ছ নম্বর পাম অ্যাভিনিউ স্কুলে আগুন, এসি মেশিন থেকে শর্ট সার্কিটে এই অগ্নিকাণ্ডের ঘটনা বলে জানা যাচ্ছে। দুটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এসেছে। অশোকা হল স্কুলে আগুন লাগার ঘটনা, তবে বিশেষ কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে এখনো পর্যন্ত সূত্র মারফত জানা যাচ্ছে। সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল। অয়ন, কি আপডেট, কি জানতে পারছো?
দেখো, আগুন নিয়ে নতুন করে যাওয়ার উদ্বেগের কিছু নেই, একথা স্কুল কর্তৃপক্ষ এবং দমকল দুতরফ থেকেই জানানো হয়েছে। কিন্তু যেহেতু পঠন পাঠন চলাকালীন এই আগুন লাগে, অর্থাৎ নিঃসন্দেহে কিছুটা চাঞ্চল্য ছড়ায়। কিন্তু মিনিট দশেকের মধ্যেই যেহেতু দমকলের দুটি গাড়ি অত্যন্ত তৎপরতার সঙ্গে ঘটনাস্থলে গিয়ে আগুনের উৎসকে অ্যাড্রেস করে আগুনটা নিভিয়ে ফেলেছে, অতএব সেক্ষেত্রে আর খুব বেশি আতঙ্ক স্কুলের চত্বরে ছড়ায়নি, এমনটাও স্কুল কর্তৃপক্ষ দাবি করছেন। এবং তারা যেটা বলছেন সেটা হচ্ছে যেখানে বা যে সেক্টরে আগুন লেগেছে সেটা মূল স্কুলের যে পঠন পাঠনের জোন তার থেকে অনেকটা আলাদা, একেবারে ছাদের লাগোয়া একটি ঘর, যে মূলত ওয়ার্ক এডুকেশনের কিছু কিছু ওয়ার্কশপের কাজ হয়, এবং সেই ঘরটি সেই সময় অর্থাৎ যখন আগুন লেগেছে তখন ফাঁকাই ছিল, সেখানে কোনো ছাত্রছাত্রী ছিল না। এবং ঠিক সেই কারণেই আগুন লাগার পরেও খুব দ্রুত সেখানে দমকলের পৌঁছে কাজ করতে প্রথমত কোনো অসুবিধা হয়নি এবং এই ঘটনার জেরে স্কুলে থাকা ছাত্রীদের কারোরই কোনো ক্ষতি হয়নি বলেও স্কুল কর্তৃপক্ষের তরফে দাবি করা হয়েছে। শিলাদিত্য।
ধন্যবাদ অয়ন। কথা বললাম আমাদের প্রতিনিধি অয়ন ঘোষালের সঙ্গে। ছ নম্বর পাম অ্যাভিনিউ স্কুলে আগুন লাগার ঘটনা, এসি মেশিন থেকে শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ড বলে জানা যাচ্ছে। দুটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে। অশোকা হল স্কুলে আগুন লাগে, তবে বিশেষ কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে খবর পাওয়া যাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।